আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ছোলা বুটের রেসিপি শেয়ার করব। আমাদের রান্নাঘরে যেই মশলাটা থাকে কমন মশলা, ওই মশলাটা দিয়ে আমি আজ ছোলা বুটের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আর খেতে কিন্তু দোকানের থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে। তো ছোলা বুটটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক কাপের মতো ছোলা বুট খুব ভালো করে ধুয়ে এরপরে ফুটানো গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টার মতো। তো এরপরে আমি পানিটা ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আবারও। এখন আমি একটা বাটির মধ্যে পানি দিয়ে দিলাম আর দুইটার মতো আলু আমি এখানে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন একটা আমি প্রেশার কুকারের মধ্যে এই ডাল আর আলু ঢেলে দিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ডালের স্বাদটা আর থাকবে না। তো এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে তিনটার মতো এলাচ নিয়ে নিয়েছি, দারুচিনি নিয়েছি তিন টুকরার মতো, আর এখানে এক চা চামচ দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা। খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শেষের দিকে এখানে গোলমরিচ দিয়ে দেব। তো আমার হাতের কাছে গোলমরিচ ছিল না আস্ত, তাই আমি গুঁড়াটা দিয়ে দিয়েছি শেষের দিকে। আপনাদের আস্ত গোলমরিচ থাকলে আপনারা ওই যে মশলার সাথে একসাথে ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। এখন আমি এখানে কড়াইয়ের মধ্যে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তিনটা তেলের মধ্যে আমি একটা তেজপাতা তিনটা টুকরা করে দিয়েছি আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা তেলের মধ্যেই কিন্তু শুকনা মরিচটা দিয়ে ভেজে নেবেন। আমার মনে ছিল না, তাই আমি এখন দিয়ে দিয়েছি। তো শুকনা মরিচটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মরিচ ভাজার একটা স্মেল বুটের ভেতর থেকে আসে। তো এরপরে আমি পেঁয়াজটাকে একটু সরিয়ে মাঝখানে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আমি এক চা চামচের একটু কম রসুন বাটা দিয়ে দিয়েছি আর এক চা চামচের একটু কম আদা বাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে এখন কিছুক্ষণ ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো চুলোর আঁচটা কিন্তু একেবারে লোয়ে রেখেছি আমি মশলাটাকে কষানোর জন্য। খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি মরিচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে অল্প আমি মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু কাঁচামরিচটা এখানে দেব। তো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে জিরা আর ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিয়েছি।
খুব ভালো করে নেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেব। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলার কষানো শেষের দিকে আমি এখানে যে গুঁড়াটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। তার আগে এখানে আমি দুইটা টমেটো কুচি দিয়ে দিয়েছি ছোট সাইজের। তো এখন আমি মশলাটা দিয়ে দেব। আর এই গুঁড়া মশলাটা শেষের দিকে দিলে এর ফ্লেভারটা খুবই স্ট্রং থাকে। এখান থেকে আমি এক চা চামচের একটু বেশি মিস গুঁড়াটা গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর বুট দিয়ে দেব। তো যেহেতু আগেই সিদ্ধ করা, তাই সিদ্ধ হতে কিন্তু একেবারেই রান্না করতে একেবারেই সময় লাগবে না। আর আপনারা চাইলে এখানে পানিটা নাও দিতে পারেন। তো আমি মশলাটাকে খুব ভালো করে বুটের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি বুটটাকে আরও কিছুটা সময় সিদ্ধ হওয়ার জন্য, যাতে করে মশলাটা ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো একটা ঢাকনা দিয়ে আমি রান্না করব কিছুক্ষণ। আর দেখতেই পাচ্ছেন এই তো একেবারে তেল জমে নেই কিন্তু। আর এখন শেষের দিকে আমি এখানে চাট মশলার গুঁড়া দিয়ে দেব। এইভাবে বুট রান্না করলে একেবারে তেল চিটচিটে থাকবে না, আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো শেষের দিকে আমি এখানে নামানোর আগে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি আর চুলোটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিছু আলু কিন্তু একেবারে ম্যাশ করে দিতে পারেন। তো আমি এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর উপরে যে ভাজা মরিচটা ছিল ওইটাকে একটু গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজার ইফতারির স্পেশাল একটা আইটেম ছোলা বুট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।